16টা কালার দেওয়া আছে, ইউনিকর্নের ছবি দেওয়া আছে।
মানে এটার মধ্যে নিজের ইচ্ছা মতো কালার করবে।
শুধু রং করবে, শুধু রং করবে, তুলিটা শুধু ভিজাবে, ভিজায় এখান থেকে নিয়ে এগুলাতে কালার করবে।
জি,
এই যে হাইলাইটার গুলো খুব কিউট, এই যে এই হাইলাইটার গুলো নতুন আসছে, দোয়ালের মাথা দেওয়া, দুই পাশেই মাথা, ডুয়েল টিপ, এ পাশে একটা আর এ পাশে একটা।
ডুয়েল টিপ, হ্যাঁ,
পেনটার বিশেষত্ব হলো মেসেজিং পেন, এটা টিপ যে ইয়ো ইয়ো, এটা হবে লাইটিং, জি ইমোজি ফেজের, এটা হবে লাইটিং।
মানে 2 in 1 বলা যায়, ইমোজি ফেসের।
ইরেজার আসছে দেখেন, এই যে বক্সের ভারী কিছু ঝুলাতে পারবে, 8-10 কেজি ওজনের ওয়েটফুল জিনিস আপনি এটাতে ঝুলাতে পারবেন।
জি
তারপরে জার্নালের কিছু নোটবুক দেখাই, ইমোজি স্ট্যাম্প, সাইন্টিফিক জ্ঞান বক্স, যে ইউনিকর্নের কালার সেটটা এখন প্রচুর চাহিদা। এটার ভিতরে আছে আপনার কালার পেন্সিল 24টা, সাইন পেন 24টা, ওয়াটার কালার টিউব লিকুইড যেটা, এটা আছে 24টা, ওয়েল পেস্টাল আছে 24টা, এবং ওয়াটার কালার ড্রাই যেটা ওটাও আছে 24টা, দুইটা প্লেট আছে।
জি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি শিমুল এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের স্টেশনারি আইটেম দেখার জন্য। আপনারা এই দোকানে স্টেশনারি আইটেমগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই দোকানের এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মিজান ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
জি, আজকে মূলত দেখাবো, যেহেতু সামনে নতুন বছর আসছে এর জন্য অনেকে ডায়েরি ব্যবহার করে, নোটবুক গুলা যে বছর শুরুতে আমরা ব্যবহার করি এবং আমাদের প্রচুর সেল হয়, এগুলোই আজকে দেখাবো কিছু, সাথে অন্য কিছু দেখাবো।
জি জি জি
তো চলুন আমরা দেখাই যে এই নোটবুক গুলা আপনার অফিসিয়াল ভাবে যারা ব্যবহার করে বছরের শুরু থেকে শেষ পর্যন্ত এগুলা ব্যবহার করতে পারে। এগুলা চারটা করে কালার আছে।
জি
এই যে একটা নোটবুক, এটা দুইটা কালার, এগুলো হিটন ব্র্যান্ডের চাইনিজ প্রোডাক্ট, পেপারটা হলো কার্ডিস পেপার, ঝোলটা না থাকবে ভিতরে।
জি। এমনি ভাই অনেকেই চায় যে আপনারা এটার উপরে ওদের কোম্পানির নাম লিখে দিতে, এটা কি সুযোগ আছে এখানে?
হ্যাঁ, যে এটা আপনার সুযোগ আছে, যারা স্ক্রিন প্রিন্ট করবে আলাদা একটা খরচ পড়বে আর কি।
জি, মানে এটা চাইলে এইভাবে নিতে পারবে ওদের অফিসের লোগো বা নাম দিয়ে বা ব্র্যান্ডের লোগো বা নাম দিয়ে।
জি জি জি, অফিসের লোগো বা নিজের ব্র্যান্ডের লোগো দিয়ে বানিয়ে নিতে পারবে, সমস্যা নেই, এক্সট্রা খরচ পড়বে।
জি, সেক্ষেত্রে এক্সট্রা একটা খরচ পড়বে।
হ্যাঁ, আর এটা আছে আপনার পেন সহ, আপনার এটা মাল্টি কালার, এটার ভিতরে 8টা কালার হয়।
জি,
হ্যাঁ, এটা সাইজ হয় দুইটা।
8টা কালার হয় এটার ভিতরে। জি
আর যারা স্পাইরালটা ব্যবহার করে এটারও 4টা কালার হয়, 3টা সাইজ হয়।
জি
এগুলো পাইকারি হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, আমরা প্রত্যেক বছরই সাপ্লাই করি বিভিন্ন ফ্যাক্টরিতে, এগুলো আমাদের কাছে প্রচুর পরিমাণ আছে। তো এটা গেল। আর দ্বিতীয়তে আমরা এর আগেও কিছু হাইলাইটার দেখেছিলাম, এবার আরো নতুন কিছু হাইলাইটার আছে।
জি, নতুন হাইলাইটার এসেছে।
যে গত ভিডিওতে দেখাইনি এগুলো, আমরা এখন আবার দেখাচ্ছি।
জি
এই যে হাইলাইটার গুলো খুব কিউট, এখন বাচ্চাদের খুব পছন্দনীয় একটা আইটেম আর কি।
জি, অনেক কিউট এগুলা।
জি, আপনার আইটেমের শেষ নাই, দেখেন কয়েক ধরনের হাইলাইটার।
জি, বা অনেক সুন্দর এই হাইলাইটার গুলা।
জি, তারপরে এই যে বাচ্চাদের একটা স্ট্যাম্প আছে, এই স্ট্যাম্পটা খুবই সুন্দর, ইমোজি স্ট্যাম্প।
জি
এটা আপনি যদি দেখেন, এটা অনেকে না দেখা দিলে বুঝবে না।
খাতার ভিতরে ডেকোরেশন করার জন্য, ঠিক আছে?
বাহ,
মানে এই 10টা ফেজের একটা সেট থাকবে, ইমোজি ফেজের একটা স্টেপ।
ইমোজি।
তারপর এটা হাতে দিতে পারেন না, সমস্যা নাই, কালার উঠে যাবে, অত একটা স্ট্রং হবে না কালারটা।
জি, এমনি এটা হাতেও তো দেওয়া যাবে, হাতে দিলে কি কোনো সমস্যা হবে? জি, মানে অনেক সময় বাচ্চারা খেলার জন্য দিয়ে থাকে আর কি।
তারপর এই একটা হাইলাইটার, এটা হলো ডেজার্ট হাইলাইটার বলি আমরা। এখানে দুই পাশেই মাথা, ডুয়েল টিপ, এ পাশে একটা আর এ পাশে একটা, ফাইন পয়েন্ট আর ফ্ল্যাট পয়েন্ট, দুইটা একই কালার হবে।
ডুয়েল টিপ, হ্যাঁ, দুইটা কি একই কালার?
এই কালারটা একটু এরকম হবে যে আপনার কালারটা করার পরে কালারটা মিক্স হবে, মানে কালার চেঞ্জ হবে একটু, এটা ডেজার্ট বলে আর কি, মিক্স কালার হবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি বুঝতে পেরেছি ভাইয়া।
এটাও আছে আমাদের কাছে পাইকারি খুচরা। আর এই যে এই হাইলাইটার গুলো নতুন আসছে, দলের মাথা দেওয়া, এগুলো দেখতে পারেন।
জি, এগুলো অনেক কিউট আছে।
জি, তারপরে জার্নালের স্টিকার গুলা, এগুলো আমরা প্রচুর পরিমাণে এখন বর্তমানে চাহিদা জার্নাল স্টিকার গুলো, এগুলো পাইকারি খুচরা দুইটাই নিতে পারবেন। যারা পাইকারি নেবেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে নক দিয়ে স্ক্রিনশটটা দিয়ে প্রোডাক্টের আপনারা দাম জানতে পারবেন। আর যারা ভিডিও কলের মাধ্যমে দেখতে চান ওই সুবিধাও আছে।
জি, ওই সুযোগও আছে।
হ্যাঁ, অনেকগুলো কোয়ালিটি আছে
জি,
স্টিকারের, অনেক কোয়ালিটি আছে।
এটা কি নিলে এক বক্স নিতে হবে না খুচরো বিক্রি করেন?
খুচরা মিনিমাম 6টা, যেহেতু কম দামি প্রোডাক্ট মিনিমাম 6টা নিতে হবে আমাদের।
6টা। জি জি
জি, তারপরে এই যে জ্ঞান বক্স গুলো আছে বাচ্চাদের, এগুলো দেখতে পারেন, সাইন্টিফিক জ্ঞান বক্স। বাচ্চারা খেলাধুলা ওই আবি জাবি না দিয়ে আপনি যদি এটা দিলেন একটা শিক্ষণীয় খেলনা, লাইটটা আছে এখানে, লাইটের যত মেটেরিয়াল আছে একটা লাইট তৈরি করতে সবগুলো দেওয়া আছে, সাথে ইয়ে দেওয়া আছে আপনার, আপনি দেখে দেখে আপনার বাচ্চাকে একটু হেল্প করলে বাচ্চা শিখতে পারবে জিনিসটা।
জি, মানে একটা শিক্ষণীয় কিছু করতে পারবে এটা।
হ্যাঁ, শিক্ষণীয় জ্ঞান বক্স বলি এটাকে আমরা।
জি
যেমন এটার ভিতরে লাইট এবং ফ্যান দুইটা আইটেম আছে, এটাতে শুধু লাইট, লাইটটা, হ্যাঁ এটা মোটর আছে, ফ্যান তৈরি করবে আর কি।
জি, মানে ওইটাতে মোটরও আছে একটা, যেটাতে ফ্যান চলবে।
আর এটাতে আপনার জি মোটর, লাইট আর একটা কম্পাস আছে সাথে।
জি, এগুলো তো ছোটবেলা ভাই আমরা অনেক খেলেছি। জি,
জি, সাথে এবার নতুন একটা পেন আসছে, কুরুমি পেন। পেনটার বিশেষত্ব হলো মেসেজিং পেন, এটা মাসাজ করতে পারবে।
মাসাজ করা যাবে।
জি, এই টিপ, জি 2 in 1 টিপ।
বাহ, মানে 2 in 1 বলা যায়। যে অনেক কিউট প্যানগুলো এবং কার্যকরী কিছু প্যান এখানে।
জি, তারপরে ইয়ো, এটা দেখলে তো ছোটবেলার কথা মনে আসে আর কি।
ইয়ো ইয়ো। জি, আগে পেপসির সাথে দিত।
পেপসির সাথে যোগে জায়গায় অনেক আগে ফ্রি পেতাম, এখন পাওয়া যায় না, যেহেতু চায়না থেকে আনলে একটু দামটা বেশি পড়লেও কোয়ালিটিটা ভালো।
জি,
এটা হবে লাইটিং, জি ইমোজি ফেজের, এটা হবে লাইটিং ইমোজি ফেজের, ঠিক আছে।
ইমোজি ফেসের। বাহ,
তারপর একটা নতুন ইরেজার আসছে, দেখেন এই যে বক্সের বক্স,
জি, ইরেজার এগুলা।
ইরেজার বক্স, যারা গিফটের জন্য নেয়, আপনার রিটার্ন গিফটের জন্য অনেকে নেয়, এগুলো খুব জনপ্রিয়।
জি, আর বছরের শুরুতে তো এগুলা অনেক।
এগুলা এই যে সামনে বছর ডিসেম্বর আসছে অনেক। আর এই একটা টেপ আছে মেজারমেন্টের, বাচ্চাদের জন্য, বড়দের টেপ নিয়ে বাচ্চারা সবসময় ইয়ে করে, এর জন্য আমরা একটা বাচ্চাদের একটা টেপ নিয়ে আসি।
জি, এটা কি ফিতার টাইপের?
জি, মেজারমেন্টে,
জি, মেজারমেন্টের। জি, সাধারণত স্টিলেরটা দিলে বাচ্চাদের হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে।
ঠিক আছে। এটা হাত কেটে যায়, এটা আবার এটা ইউজফুল, সাথে নিয়ে আপনি যে কোনো জায়গায় যেতে পারলেন, এত একটা ভারী মনে হইলো না।
জি,
এটার অনেকগুলা উপরে পিকচার আছে, মানে স্ট্রবেরি, পাইনাপেল, র্যাবিট, বানানা, অনেকগুলোই আছে, ঠিক আছে।
কালার আছে।
তারপরে আপনার আমাদের কাছে আছে ন্যানোটেপ। বাজারে আপনি ন্যানোটেপ পাবেন অনেক কোয়ালিটির, কিন্তু আমাদের ন্যানোটেপটা অনেকটাই মোটা, আপনি ভারী কিছু ঝুলাতে পারবেন, 8-10 কেজি ওজনের ওয়েটফুল জিনিস আপনি এটাতে ঝুলাতে পারবেন, মোটা।
জি জি, এবং অনেক মোটা দেখা যাচ্ছে, 1 ইঞ্চি।
হ্যাঁ, এটা হলো 1 ইঞ্চি। জি, 1 ইঞ্চি। আর বাজারে যেটা আপনি এটা পাতলা পাওয়া যায়, আপনি ভারী জিনিস নিতে পারে না, পড়ে যায়।
জি
তারপরে জার্নালের কিছু নোটবুক দেখাই, যে নোটবুক গুলো আপনারা দেখতে পারেন। এটা হলো সফট কাভারের জার্নাল, আর এটা হলো হার্ড কাভারের।
জি ভিউয়ার্স, আপনি এই প্রোডাক্টগুলি যদি কিনতে চান তাহলে ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ভিডিওটির একটি স্ক্রিনশট পাঠিয়ে এই প্রোডাক্টগুলি কালেক্ট করতে পারবেন।
আরেকটি প্রোডাক্ট আছে যে এটাও খুব সুন্দর।
জি
আপনার নোটবুকটা আপনি পেজটা যদি চেঞ্জ করতে চান ওই অপশনটাও আছে, এটার সাথে একটা পেন থাকবে। আর নোটবুকটার ভিতরে অনেক সুন্দর, নিতে পারেন এগুলো পাইকারি খুচরা দুইটাই নিতে পারেন। আরেকটা জিনিস দেখাই, এই যে কালারিং বুক সেট, এটা একটা আছে আপনার, এটার ভিতরে 16টা কালার দেওয়া আছে, পেন্সিল কালার, দুই পাশে মুভ করে, এই পাশে একটা এই পাশে একটা, ঠিক আছে, 16টা কালার।
জি, আর এটিকে পেজ দেওয়া,
আর এগুলো হলো আপনার ইউনিকর্নের ছবি দেওয়া আছে, শুধু রং করবে, শুধু রং করবে, দুই পাশে খাতা দেওয়া আছে, রং করবে।
মানে এটার মধ্যে নিজের ইচ্ছা মতো কালার করবে। জি,
এটার ভিতরে আপনি পাবেন স্পেস, ডাইনোসর, মারমেড, ইউনিকর্ন, 4টা ক্যারেক্টার পেয়ে যাবেন।
ইউনিকর্ন। জি
আরেকটা এই টাইপেরই জিনিস আরেকটা আছে আমাদের কাছে, আপনি এই ছোট আকারে, ওটা একটু দামি, যারা কম দামি চান গিফটের জন্য। এটা আবার একটু অন্য ক্যাটাগরির, যেমন এটা এই যে কালার দেওয়া আছে এই পাশে, আর এখান থেকে তুলিটা নিবে, নিয়ে তুলিটা শুধু ভিজাবে, ভিজায় এখান থেকে নিয়ে এগুলাতে কালার করবে, এখান থেকে নিয়ে এগুলো কালার।
জি, মানে এটা দেওয়াই আছে, জাস্ট একটু পানি ইউজ করতে হবে।
হ্যাঁ, শুধু কালার, এখানে একটু পানিটা নিয়ে তুলিটা শুধু ভিজাবে, ভিজানোর পরে এখানে কালার করবে।
জি, বাহ, এটাও কিন্তু একটা ইউনিক প্রোডাক্ট।
এটা ইউনিক প্রোডাক্ট, এটা মানে ওগুলা তো একটু দামি, এটা একটু কম দামের ভিতরে আর কি। রিটার্ন গিফট যা দেয় বছরের শুরুতে বাচ্চাদের দিলে খুব খুশি হবে বাচ্চা।
জি
এটার ভিতরে অনেক ক্যারেক্টার আছে, ক্যারেক্টারের শেষ নেই। তারপরে এখন বর্তমানে খুব জনপ্রিয় কিছু আইটেম রেডিয়াম স্টোন, এটা অ্যাকুরিয়ামে, ফুলের টবে, টেবিলে সাজানোর জন্য, ডেকোরেশনের জন্য খুব ভালো একটা, যে অন্ধকারে জ্বলবে, কালারফুল, কালারফুল।
জি, মানে এটা অন্ধকারে জ্বলবে। জি, এবং কালারফুল, সবগুলোই কালারফুল। আগে তো আমরা শুধু রেডিয়াম কালারই দেখতাম, এখন পিঙ্ক আছে, ব্লু আছে, রেডিয়াম আছে, সব ধরনের কালারই আছে।
জি জি, ব্লু আছে। আর স্টিকি নোট আমরা তো নর্মাল আগে ব্যবহার করতাম এক কালারের, যে এখন এই যে সুন্দর সুন্দর কিছু স্টিকি নোট আসছে, ওগুলো পাইকারি খুচরা দুইটাই আমাদের কাছে পাবেন।
জি, বাহ, অনেক সুন্দর এইগুলো।
জি, তারপরে কিছু আর্ট মার্কার দেখাই, যারা ছবি আঁকে তাদের জন্য কিছু আর্ট মার্কার 12-24, এটা গঙ্গো ব্র্যান্ডের, বাজারে জি 24 কালার, বাজারে এমনি নর্মাল পাবেন অনেক দাম কম, এগুলো একটু দাম বেশি হলো জিনিসগুলো আপনার ভালো, পাইকারি খুচরা দুইটাই আপনারা নিতে পারবেন যারা নেবেন।
জি, একটা 12 পিসের আর একটা 24 পিসের। জি,
সাথে কিছু টয়েস আইটেম দেখাই আমরা। এই যে গাড়ি সেটগুলো, এগুলো পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কয়টা দরকার আপনি নিতে পারবেন।
জি,
এগুলো আপনার সিঙ্গেল, যারা খুচরা, আমাদের ওপেন মার্কেট যেহেতু খুচরা দোকানে আসলে আমরা বিক্রি করি সিঙ্গেল 50 টাকা পিস বিক্রি করি।
সিঙ্গেলও কি বিক্রি করেন? জি জি
যারা পাইকারি নেবে তাদের জন্য তো একটু ডিফারেন্ট প্রাইস থাকবেই।
জি, ওদেরটা ডিফারেন্ট প্রাইস। এছাড়া বাচ্চাদের যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন, জি,
আপনার এডুকেশন টয় বলি এগুলাকে আমরা, এই যে এডুকেশন টয়, আলিফ বাতা, তারপর আপনি ABCD, তারপর পাজেল, অ্যালফাবেটের ভিতরে পাজেল গুলা, এই যে ছোট আকারের পাজেল গুলা, একটু কোয়ালিটির ABCD letter গুলা, শেপ গুলা, শেপ পাজেল শেখানোর জন্য।
ABCD, তারপর ম্যাচিং, জি, ABCD,
আর আরেকটা আছে আপনার পাজেল প্লাস হোয়াইট বোর্ড, এক পাশে হোয়াইট বোর্ড এক পাশে পাজেল।
জি, ওইটা থেকে লিখলে উঠে যাবে।
আর লিখলে ওই যে হোয়াইট বোর্ডের ডাস্টার টিস্যু যে কোনো কিছু দিয়ে মুছতে পারবেন।
আচ্ছা, মুছলে এটা উঠে যাবে,
জি। তারপর বাচ্চাদের কিছু টয়েস আইটেম যেমন অ্যাসেম্বল কার, এই যে এই গাড়িগুলো আপনার খুলবে, স্ক্রুড্রাইভার দেওয়া আছে, খুলে খুলে মেকানিজম একটা যে জিনিস ওটা শিখবে বাচ্চা।
আবার ইয়ে করবে,
এটার ভিতরে 2 পিস হয়, এই যে 4 পিস হয়, অনেক ডিজাইন হয়।
মানে এডুকেশনাল জিনিস এগুলা।
এটা এডুকেশনাল এগুলা বাচ্চাদেরকে দিলেন, এগুলা খুশি হলো বাচ্চা, এটা শিখলো এবং বাইকটা কিভাবে খুলে আবার নতুন ভাবে সেট করতে হয়, একটা জিনিস শিখলো।
জি, মানে ব্রেনকে কাজে লাগানো আর কি।
তারপরে আপনার কিছু আমাদের কাছে পাউচ আছে, চাবির রিং ব্যাগের সাথে ঝুলানোর জন্য, খুব কিউট প্রোডাক্ট গুলা দেখেন,
বাহ, অনেক সুন্দর এই প্রোডাক্টগুলো।
এগুলা কালার আছে অনেকগুলা। আপনি ব্যাগের সাথে যারা ঝুলাইতে পছন্দ করে, আমি একটা ব্যাগের সাথে একটা সুন্দর জিনিস ঝুলালো ভালো লাগে।
জি, এর ভিতরে কি স্পেস আছে?
স্পেস আছে, ছোটখাটো জিনিস রাখতে পারবেন এটার ভিতরে।
আচ্ছা,
এটা দুইটা জিনিস, এটা হলো সিলিকনের বিভিন্ন ডলের শেপ দেওয়া, কুরুমি, মিকি মাউস, হ্যাঁ চেন দেওয়া, জি খুচরা টাকা নিতে পারবেন।
জি, সিলিকনেরটা যেটা, এটা চেইন দেওয়া, মানে আপনার খুচরা টাকাও রাখতে পারবেন, যেন ব্যাগটা না ধরতে হয় আর কি।
জি। আর কিছু লিকুইড জেল চাবি রিং আছে, যে চাবি রিং গুলো খুব সুন্দর, এগুলো দেখাতে পারেন।
জি, সব ইউনিক প্রোডাক্ট আপনার কাছে।
ইউনিক প্রোডাক্ট, জি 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 জি।
না, একটা তো ভাই ইউনিকর্নের কালার সেট দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ইউনিকর্নের কালার সেটটাও আগের ভিডিওতে আমরা দেখেছি, এবারও দেখাই।
জি
যে ইউনিকর্নের কালার সেটটা এখন প্রচুর চাহিদা, আপনার আগের ভিডিওতে খুব ভিউজ হয়েছে, ওটা আমরা কাস্টমারকে দিতে পারছি।
জি,
আর এবার আমাদের কাছে স্টক এখনো আছে, আপনারা যারা চান।
এটা কি ব্লু এবং পিঙ্ক দুইটা হয়?
এটা ব্লু এবং পিঙ্ক দুইটা কালার হয়, আপনার যার যেটা দরকার নিতে পারবেন।
জি
একটু খোলার অপশনটা দেখে দিই, অনেকে আপনার খুলতে গিয়ে এটা ভেঙে ফেলে।
জি,
এই দুইটা একসাথে ধরে টান দিতে হবে, হ্যাঁ? দুইটা একসাথে, জি, দুই পাশে।
আচ্ছা, দুই পাশে ধরে টান দিতে হবে।
এটার ভিতরে আছে আপনার কালার পেন্সিল 24টা, সাইন পেন 24টা, ওয়াটার কালার টিউব লিকুইড যেটা, এটা আছে 24টা, ওয়েল পেস্টাল আছে 24টা, এবং ওয়াটার কালার ড্রাই যেটা ওটাও আছে 24টা।
জি
দুইটা প্লেট আছে, আপনার তুলি আছে, শার্পনার আছে, ইরেজার আছে, মিক্সার কাঠি যেটা ওইটাও আছে।
জি
সাথে সুন্দর একটা লাক্সারি বক্স। আপনার বার্থডে টার্থডেতে আপনি যদি এটা টাকা পয়সা না দিয়ে এটা দেন, আসলে জিনিসটা এখন আসলে টাকা পয়সা দিলে অনেক মাইন্ড করে, এটা দিলে একটা লাক্সারি একটা বক্স, বাচ্চাও খুশি।
জি জি, বাচ্চাও খুশি হবে এবং অনেক কিছু শিখতেও পারবে বা আঁকতেও পারবে এটা থেকে।
হ্যাঁ জি জি জি।
জি,
তারপরে আপনার যারা সিঙ্গেল হাইলাইটার চান আমাদের কাছ থেকে পাইকারি খুচরা, এগুলো ইয়ালং ব্র্যান্ডের, গুয়াংবো ব্র্যান্ডের, এগুলোও নিতে পারেন। বক্সে 24টা থাকে, 36টা থাকে, এগুলো আপনারা নিতে পারেন।
জি।
তারপরে ফাউন্টেন পেন দেখাই, এই যে আপনার ফাউন্টেন পেন, ক্যালিগ্রাফি পাওয়া যায় না।
ফাউন্টেন পেন তো এখন আসলে সচরাচর দেখা যায় না।
হ্যাঁ, এটার ভিতরে দুইটা অপশন আছে, আপনি কার্টিজও ব্যবহার করতে পারবেন, লিকুইড কালিও সরাসরি ব্যবহার করতে পারবেন।
জি, মানে ইঙ্কটা থেকেও ইউজ করতে পারবে,
হ্যাঁ, ইউজ করতে পারবেন, দুইটাই ব্যবহার করতে পারবেন। ওয়াশি টেপগুলো আপনার বক্স যারা নিবে তারা বক্স সহ দাম পাবে একটা ভালো দাম, আর যারা খুচরা নেবে তাদের জন্য খুচরা দেওয়া যাবে, ব্যবস্থা আছে, দোকানে এসে নিতে হবে খুচরাটা।
খুচরা প্রাইস। জি
বিগ গেমগুলো আছে যেগুলো আসলে এখন পাওয়া যায় না, এই গেমগুলো আসলে এখন পাওয়া যায় না, আমরা এগুলো এখন কালেক্ট করছি আবার নতুন ভাবে।
জি,
দুইটা, এটা অনেক রকম কালার আছে বিগ গেম গুলো।
ভিডিও গেম।
হ্যাঁ, ভিডিও গেম।
জি, ছোটবেলা অনেক খেলেছি এগুলা দিয়ে।
জি জি
এমনি একটু ডেলিভারি প্রসেসটা যদি শেয়ার করতেন।
জি, ডেলিভারি হলো আমাদের কাছে শুধু আপনি ঢাকা এবং ঢাকার বাইরে যেখানেই নেন হোম ডেলিভারি দেওয়া যাবে।
জি
ঢাকার ভিতরে আপনার ছোট পার্সেল হলো 80 টাকা, আর যদি কার্টুন আকারে হয় 120 টাকা। আর ঢাকার বাইরে হলো ছোট পার্সেল হলে 120 টাকা, আর কার্টুন হলে আপনি 180 থেকে 150 টাকা এর ভিতরেই হয়ে যাবে।
জি,
আর যদি আপনার প্রোডাক্ট বেশি কোয়ান্টিটি নেন তখন আপনাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রিও করে দেওয়ার ব্যবস্থা আছে, ওটা কথাবার্তার মাধ্যমে আমরা এগুলো। তো যদি অর্ডার করতে চান আপনার শুধু ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, বাকিটা প্রোডাক্ট হাতে পেয়ে আমাদেরকে পে করবেন ডেলিভারি ম্যানের কাছে।
আর বাকিটা প্রোডাক্ট পেয়ে। জি, ধন্যবাদ মিজান ভাই আপনি এই সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি ক্রয় করতে পারবেন। আর আপনাদের যেই প্রোডাক্টটি পছন্দ এটা স্ক্রিনশট নিয়ে দোকানের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলে আপনার এখান থেকে অর্ডারটি কনফার্ম হয়ে যাবে এবং দামও জানতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।